সবাই সাফওয়ানের জন্য দোয়া রাখবেন। আর সাফওয়ানের স্কুলে কি দিলাম, কেন দিলাম এবং কি আগে থেকে কেন কাজগুলো করলাম, সবকিছু মিলে থাকবে আজকের ভিডিওটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রান্নাটা বসিয়ে দিলাম। আজকে সারাদিন কি কি করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আজকে সারাদিনে অনেক কাজ, তো আজকে শর্টকাট রান্নাটা করে শেষ করে বিকেলে বাহিরে যাব এবং কি দুই ছেলে মেয়ে স্কুলে আছে, তাদেরকে আনতে হবে। সকালে তো দিয়েই এসেছি। তো চলেন ভিডিওটা দেখতে থাকবেন শেষ পর্যন্ত যে সারাদিন কি কি করি। প্রথমত শুরু করছি কথা বলতে বলতে রান্নাটা। আজকে রান্না করব খুব শর্টকাট রান্না, চিংড়ি আর হচ্ছে পালং শাক। তো সেজন্য আগে মশলাটা কষিয়ে নিচ্ছি, পেঁয়াজ মরিচ দিয়ে ভেজে মশলাগুলো কষিয়ে নিচ্ছি, আদা রসুন হলুদ মরিচ জিরা সোয়াজ দিয়ে। মশলাটা একটু কষিয়ে নেওয়ার পর এই যে গোটা চিংড়িগুলো দিয়ে দিলাম। এখন চিংড়িটা দিয়ে একটু কষিয়ে নেব। মিডিয়াম আছে, চিংড়ি সবগুলো দিয়ে দিলাম। এখন এটা কষানো হোক। এখানে চিংড়িটা কষানো হয়ে গিয়েছে, ফ্রোজেন করা পালং শাক ছিল, এখন এটা দিয়ে দিলাম। এখন এটা সহ একটু জাস্ট নেড়ে চেড়ে নিয়ে তারপরে পানি দেব। চিংড়ি আর হচ্ছে পালং শাক দিয়ে আমার রান্নাটা হয়ে গেল। এই যে হচ্ছে আজকের রান্না। মাশাআল্লাহ, আমার আগের দিনেরও তরকারি আছে, সেজন্য আজকে এই এক আইটেমই করলাম। এই হচ্ছে পালং শাক আর চিংড়ি মাছের তরকারি, মানে একটু ঝোল করে রেখেছি। আমি ভোনা খেতে পছন্দ করি, তো ভোনা খেতে খেতে শরীর অসুস্থ হয়ে যাচ্ছে, সেজন্য এখন কি করি, যে তরকারিটা রান্না করি একটু ঝোল রেখে রান্না করার চেষ্টা করি। মজার খাওয়া যাবে না, স্বাস্থ্য ভালো রাখার জন্য একটু ঝোল করেই খেতে হবে তরকারি। তো এই হচ্ছে আমার আজকের আলহামদুলিল্লাহ রান্নাটা শেষ। আজকে বেশ কয়েকদিন পরে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি যেহেতু হচ্ছে সেজন্য আগে সাফওয়ানকে নিলাম, এখন যাচ্ছি সাফরিনকে তুলতে। সাফওয়ান তাড়াতাড়ি। তো এখন আবার সাফওয়ানকে নিয়ে সাফরিনের দিকে যাচ্ছি। সাফরিনকে নেব তো আমার বাসার দিকে যেতেই, সেজন্য ওকে আর উল্টো নিয়ে আসিনি। রোদ যদি থাকতো অবশ্যই নিয়ে আসতাম, যেহেতু আজকে বৃষ্টি এর জন্য সাফরিনকে পরে নেব। কি তোমার ফ্রেন্ড সাফওয়ান? ওটা ফ্রেন্ড কি? জাসপার।
Bye, Jasper.
এখন সাফরিনকে নিয়ে নিলাম। আম্মু তুমি খুশি? মানে প্রত্যেক দিন স্কুলে আসার সময়, মানে স্কুল থেকে আসার সময়, বাড়ি নেওয়ার সময় তাকে চকলেট দিলে খুব খুশি। আজকে রেনবো চকলেট দিয়েছি, সে খুব খুশি না আম্মু? অনেক খুশি। মানে চকলেট যদি খাইতে পারে প্রতিদিন, দুই ভাই বোনের দাঁত একটাও থাকবে না, মানে এত খুশি চকলেট খাইতে পারলে। তাহলে হেঁটে হেঁটে এখন বাসার দিকে যাই। এখন আবার বের হলাম। সাফওয়ান সাফরিনকে স্কুল থেকে নিয়ে এসে আমরা খাবার খেয়ে এখন আবার বের হচ্ছি। সাফরিনের জন্য পাসপোর্ট রিনিউ করতে দিয়েছিলাম, 5 বছর 5 বছর করে করা হয়, তো 5 বছর করার মেয়াদ শেষ হওয়ার পর রিনিউ করতে দিয়েছিলাম, তো সেই পাসপোর্টটা দিয়ে গিয়েছে। এই যে এখানে দিয়ে যায়, যার যেটা সেটাই, তো বাসার নাম্বারের সাথে, তাই না সাফওয়ান? তো আমরা এখন নিয়ে নিলাম পাসপোর্টটা হাতে।
Password done.
সাফরিনেরটাও ই পাসপোর্ট বাংলাদেশ থেকে করা, কিন্তু রিনিউ করতে দেওয়া হয়েছিল, 5 বছর শেষ হয়ে গিয়েছে, সেটা মাশাআল্লাহ পেয়ে গেলাম।
We have it.
বাবা কই তোমার বাবা কোথায়?
বাবা
আনতে স্যার। আমাদের এই বিকেলে বের হওয়ার কারণ হচ্ছে সাফনের সকার খেলা শিখতে দিয়েছি, আমরা ভর্তি করেছি, তো সেখানেই যাওয়া, সেজন্যই বের হয়েছি। সাফন আর সাফনের আব্বু চলে গেল। এই বৃষ্টির মধ্যে সকার খেলবে। বাবা বাইরে বৃষ্টি হইতেছে, তো সাফনকে ওর আব্বু দিয়ে আসবে,
আমি যাব।
আমরা গাড়িতে বসবো, বাইরে বৃষ্টি।
আমি
সাফনকে সকার খেলা দিয়ে আসলাম শিখতে। এদিকে সাফরিন আর আমি, হ্যাঁ ভাইয়ার বার্থডে কালকে, তো সে উপলক্ষে আমরা ডলারমা থেকে কিছু চকলেট কিনে প্যাকেট করব।
চকলেট কিনবো।
সাফনের স্কুলে হচ্ছে 22 জন বাচ্চা, মানে স্যারের কাছে জিজ্ঞাসা করেছি যে স্যার আপনাদের ক্লাস মানে সাফনের ক্লাসে কয়জন মানে বাচ্চা স্টুডেন্ট, বললো যে সব মিলে 22 জন। তো 22 জন বাচ্চাদের জন্য অল্প অল্প করে প্যাকেটিং করে দেব, কানাডাতে এমনভাবেই দেয় জন্মদিনে। তো ওর আব্বু আমার ছোট মেয়েকে নিয়ে গাড়িতে আছে, সাফন সকার খেলা খেলতেছে, আর আমি আর সাফরিন ডলারমাতে চলে আসলাম। আর এসেছি হচ্ছে গিলফোর্ডের ডলারমা, এই যে ডলারমাতে চলে আসলাম। তো ভিতরে যাই, ওই যে মহা খুশি আর একজন। চলো, এই যে চকলেট সবগুলো নিয়ে নিলাম, মানে পছন্দ মতো আমার সাধ্য মতো নিয়ে নিলাম। এগুলো বাসায় নিয়ে আবার প্যাকেটিং করব। চলো আম্মু, চলো পে করে এখন। তো কেনা যেহেতু শেষ, এখন পে করব।
তো আমাদের কেনাকাটা শেষ। ওইদিকে যাচ্ছ কেন আম্মু? এদিকে চলো, বাবা তো এদিকে। দাও আমি নেই, তুমি নেবো? আচ্ছা চলো হাঁটো। তো আমাদের এখন কেনাকাটা শেষ, এখন আমরা বাসায় যাব, তাই না আম্মু? খুশি?
আমি পিছনে রাখবো।
তাই পিছনে রাখবা?
হ্যাঁ।
ওকে, আজকে চকলেট অনেকগুলো কিনে সাফরিন অনেক খুশি। হ্যাঁ আম্মু? এখানে সবগুলো চকলেট প্যাকেট করে নিলাম, 22 পিস করেছি, মানে 22 পিস বলতে গেলে 22টা প্যাকেট করেছি, কারণ ওদের স্কুলে 22 জন, তো সেক্ষেত্রে আমি 2টা প্যাকেট বেশি দিয়েছি, 24টা দিয়েছি। তো এগুলো কানাডাতে এমন করেই সবাই স্কুলে দেয়, যার বার্থডে তারা দেয়, অনেকেই দেয় অনেকেই দেয় না। কিন্তু দেখলাম যে সাফওয়ানের আগের বছর আমি দেই নাই, এবার দিচ্ছি, কারণ বেশিরভাগই দেখি যে দেয় এভাবে করে প্রতিটা বাচ্চাকে সামর্থ্য অনুযায়ী চকলেট দেয়। তো প্যাকেট এখন করা শেষ, এখন সাফওয়ানের স্কুলে দিয়ে দেবো এগুলা। তো সাফওয়ান তুমি খুশি বাবা? সাফরিন তুমি খুশি? খুশি না? সাফরিনের জন্য, সাফরিনের ডে কেয়ারের জন্য দেখা দেখি কোন চকলেট দিয়েছি আমি, দেখাও।
না।
এই যে সাফরিনের, সাফরিন দেখাও। হ্যাঁ, সাফরিনের ডে কেয়ারে দেওয়ার জন্য। ও যাই হোক, তো এখন এগুলো নিয়ে আমরা রওনা হব। আমি কালকে রাত্রে প্যাকেট করে রেখেছি না বাবা? কালকে রাত্রে রেখেছি।
আমি তোমাকে হেল্প করছি।
হ্যাঁ, সাফওয়ান সাফরিন দুজনে হেল্প করছে। তো চলো রওনা হই এখন। কানাডাতে একদিন আগে থেকে কোনো কিছু করে না রাখলে মানে সম্পূর্ণ হওয়াটা খুবই কষ্ট। আজকে দেখেন বাইরে বৃষ্টি, কালকে একটু গুড়ি গুড়ি বৃষ্টি ছিল। সেক্ষেত্রে আমি সাফওয়ানের যে চকলেটের এগুলো সব বা কালকে এনে রেখেছি। আর স্কুল তো আর বন্ধ না, স্কুলে যেতেই হবে। এখানে বরফ পড়লেও ক্লাস হয়, স্কুল খোলা থাকে, দিয়ে আসতে হয় কষ্ট করে। স্পেশালি কোনো স্কুলের যদি বা কানাডার কোনো ওকেশনালি বন্ধ না থাকে তাহলে কিন্তু কানাডায় স্কুল প্রতিষ্ঠানগুলো বন্ধ থাকে, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকে না। তো সেক্ষেত্রে আমি কালকেই প্রিপারেশন নিয়েছি, আর আপনারা তো দেখলেনই যে কালকে থেকে প্রিপারেশন নিয়েছি, একদম কেনাকাটা থেকে প্যাকেটিংও রাত্রে করে রেখেছি। তো এখন জাস্ট সাফওয়ান স্কুলে দেবো। আর সবাই কিন্তু বিশেষ করে আমার ছেলের জন্য দোয়া রাখবেন। তো ভিডিওটা এ পর্যন্তই রাখি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।